আসসালামু আলাইকুম। Neher Steel House পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা যারা আমাদের নিয়মিত গ্রাহক তারা জানেন যে আমরা সবসময় সেরা মানের পণ্য নিয়ে আসি। আজকের এই বিশেষ ভিডিওতে আমাদের স্টকে নতুন কোরিয়ান এবং জাপানি শীট কয়েল এসেছে, যেগুলি আপনার যে কোনো প্রজেক্টে এনে দেবে মানের এবং স্থায়িত্বের গ্যারান্টি। আজকের ভিডিওতে আমরা জানব এই শীট কয়েলগুলোর বৈশিষ্ট্য, ব্যবহার, দাম এবং কেন Neher Steel থেকে কেনা আপনার জন্য সেরা সিদ্ধান্ত। কোরিয়ান শীট কয়েলের বৈশিষ্ট্য। প্রথমে শুরু করি কোরিয়ান শীট কয়েল নিয়ে। এই শীটগুলোর অসাধারণ বৈশিষ্ট্যগুলির কারণে আপনার কাজকে সহজ এবং টেকসই করে তোলে। ফিনিশিং। কোরিয়ান শীট কয়েলের ফিনিশিং অত্যন্ত ঝকঝকে এবং নিখুঁত। এর মসৃণ ফিনিশিং আপনার প্রজেক্টকে একটি প্রিমিয়াম লুক এনে দেয়, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। মজবুত গঠন। এই শীটগুলোর গঠন অত্যন্ত মজবুত, যা দীর্ঘস্থায়ী এবং প্রতিকূল পরিবেশে ভালো কাজ করে। এতে ভারী চাপ সহ্য করার ক্ষমতা থাকে, তাই এটি যে কোনো নির্মাণ বা শিল্প প্রকল্পের জন্য আদর্শ। মেশিন দিয়ে কাটা পরেও কোরিয়ান শীট কয়েলগুলোর ফিনিশিং বজায় থাকে এবং কোনো ধরনের ত্রুটি বা অসুবিধা দেখা দেয় না। এটি নির্মাণের জন্য একবারে আদর্শ, কারণ নিখুঁত এবং সঠিক কাট, ফলে কোনো অপচয় হয় না, কোনো সাইড লুজ নেই। কোরিয়ান শীট কয়েলের বড় একটি বৈশিষ্ট্য হলো এটি কাটার সময় কোনো সাইড লুজ হয় না, ফলে আপনি পুরো শীটটি ব্যবহার করতে পারবেন এবং কোনো অপচয় হয় না, যা অর্থনৈতিকভাবে খুবই সুবিধাজনক এবং লাভবান। এই কোরিয়ান শীট কয়েলগুলো ব্যবহার করা যেতে পারে বাস ট্রাকের বডি নির্মাণ, পাইপ নির্মাণ, জাহাজ নির্মাণ, building construction, shutter door frame, জানালায়, শিল্প প্রকল্পে শৌখিন এবং টেকসই কাজের জন্য ইত্যাদি। উপকারিতা। দীর্ঘস্থায়ী এবং মজবুত ঝকঝকে ফিনিশিং আপনার কাজের মান বাড়িয়ে তুলবে। ব্যবহারের সহজ এবং বহুমুখী, কোনো অপচয় ছাড়াই পণ্য ব্যবহার। বিশেষ সুবিধা, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। এটি Neher Steel-এর একবারে বিশেষ সুবিধা। যদি আপনি কোনো পণ্য কিনে সেটি ব্যবহার না করতে পারেন, তবে আমরা তা ফেরত নিয়ে আপনাকে অন্য পণ্য প্রদান করব। এটি আপনার সন্তুষ্টি নিশ্চিত করতে আমাদের উদ্যোগ। কেন Neher Steel-কে বেছে নেবেন? আপনারা নিশ্চয়ই ভাবছেন কেন Neher Steel থেকে কেনা উচিত। এখানে কিছু কারণ। মানের গ্যারান্টি। আমাদের সবসময় পণ্য একশো পার্সেন্ট মানসম্মত। আমরা সর্বদা সেরা পণ্য সরবরাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সাশ্রয়ী বাজার দর। আমাদের পণ্যের দাম বাজারের তুলনায় কম। আপনার চাহিদা অনুযায়ী আমরা সেরা ডিল অফার করি। হোলসেল এবং রিটেইল সুবিধা। কম বা বেশি যে কোনো চাহিদায় আমরা পণ্য সরবরাহ করি। বন্ধুত্বপূর্ণ গ্রাহক সেবা। আমাদের টিম সবসময় আপনাদের সেবা দিতে প্রস্তুত। নতুন কোরিয়ান এবং জাপানি শীট কয়েল দেখতে চলে আসুন Neher Steel। আপনারা যদি আমাদের পণ্য বা সার্ভিস সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের ফেসবুক পেজ Neher Steel House message পাঠাতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনাদের সেবা প্রদান করছি। আমাদের phone number zero nine zero nine eight seven one three four one. হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে আপনার প্রজেক্টের জন্য সঠিক শীট কয়েল চয়েস করতে পারেন। এছাড়া আপনি চাইলে আমাদের অফিস ঠিকানা এসে সরাসরি পণ্য দেখে নিতে পারেন।
অফিস ঠিকানা চল্লিশ বাই দুই মদিনা আয়রন মার্কেট, third floor, নবাব ইউসুফ রোড, নায়াবাজার, ঢাকা। আমাদের পণ্যের গুণগত মান এবং সর্বোচ্চ পরিষেবা নিশ্চিত করতে আমরা প্রতিটি গ্রাহকের সন্তুষ্ট নিয়ে কাজ করি। আমরা সঠিক পরামর্শ দিয়ে সর্বদা প্রস্তুত, যাতে আপনি আপনার প্রজেক্টের সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার প্রজেক্টের জন্য উচ্চমানের শীট কয়েল সংগ্রহ করুন Neher Steel House থেকে। আপনার সেরা নির্মাণ সঙ্গী অপেক্ষা করছে। আমাদের কাছে আপনারা কি কি পণ্য পাবেন তার একটি বিবরণী স্ক্রিনে উল্লেখ করা হলো।